नमस्कार, रोज की तरह हम हैं हाजिर आसनसोल टाइम्स में, आपके सामने लेकर आए हैं आसनसोल और आसपास के क्षेत्रों की कुछ महत्वपूर्ण खबरें। खबरों की तरफ बढ़ेंगे, लेकिन उससे पहले
Midwest Hospital and Medical Institute Private Limited, Bhagat Singh মোড়, আসানসোল।
সালানপুর থানার কল্যাণেশ্বরীর ফাঁড়ির অন্তর্গত দেঁদুয়া গ্রামের বাসিন্দা দীপক দত্তর বাড়িতে ভাড়াটিয়ার সোনার চেন ছিঁড়ে নিয়ে পালালো দুষ্কৃতীরা। খবর সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যা সাতটা নাগাদ বাড়ির উঠোনে কলের জল ভরার সময় ভাড়াটিয়া গৌতম মাঝির স্ত্রী অনিতা মাঝির দুচোখ চেপে ধরে দুষ্কৃতীরা। এরপর গলায় পড়ে থাকা সোয়া এক ভরি ওজনের গলার সোনার চেন ছিঁড়ে নিয়ে পালায় দুষ্কৃতীরা, যার বাজারের মূল্য আনুমানিক ষাট হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা। ভর সন্ধ্যায় এমন ঘটনার জেরে আতঙ্কের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে সালানপুর থানার কল্যাণেশ্বরী ফাঁড়ির পুলিশ।
ঘটনাটা হয়েছে, এখানে কলে জল নিচ্ছিল, জল নিচ্ছিল নিয়ে জল নিয়ে পেছন দিকে ঘুরেছে, একজন এসে বাদে মুখটা দেবেছে, চোখটা দেবেছে, আর একজন মুখটা দেবেছে। মুখটা দেবে ও জাস্ট ও সেন্সলেসের মতো হয়ে গেছে, মানে অজ্ঞানের মতো মানে পড়ে গেছে। পড়ে যেয়ে বাদে ও সোনার চেনটা ছিল, সোনার চেনটা খুলে নিয়ে জাস্ট চলে গেছে। এবার এবার কোন দিকে গেছে কোনো বুঝতে পারেনি কেউ। ও যখন উঠে যখন হাল্লা করছে চোর চোর চোর, তখন পাশের ঘরে দীপা ছিল, দীপা এসে বৌদিছে, এসে বাদে জাস্ট ওরা সাহায্য করেছে, নিয়ে বাদে খোঁজ খোঁজ করতে করতে আমার সব চারদিকে লোক চলে এলো। তারপর আর কিছু আর হলো না। তা বড়োবাবু এলো, ছোটোবাবু এলো, দেখা হলো।
কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা সাতটা সাত কি দশ হবে
তো মানে
ওইটা, ও ষাট হাজার টাকার মতন জিনিস ছিল, সোয়া সোয়া ভরি ছিল।
মানে কত
কি মনে করছেন কারা থাকতে পারে?
না, সেটা কী করে বলবো।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশের কাজ করে গেল। এগারোটা পর্যন্ত ছিলাম। আপনার গৌতম মাঝি। ওটা অনেকবার, তিন চারবার হয়েছে।
এর আগের এক সপ্তাহ আগেই তালা ভেঙে
আগে এক সপ্তাহ আগেই তো তালা ভেঙে নিয়ে গেছে।
আছেন আপনি?
আতঙ্কিত, ধরুন এইসব জিনিস যদি না ধরা পড়ে তাহলে সব আতঙ্কিত থাকা উচিত, এবারে থাকতেও পারি। কারণ সন্ধ্যাবেলায় এই ভর সন্ধ্যা সাতটার সময় যে চুরি হয়, তো এইসব ব্যাপারে খুব সব।
সন্ধেবেলায় হয়ে যায়।
কি নাম আপনার?
আমার নাম গৌতম মাঝি।
আসানসোলের ইঞ্জিনিয়ার কলেজে জলবায়ু পরিবর্তন ও প্রাকৃতিক দূষণ রোধে এক সেমিনারের অনুষ্ঠিত হলো। শনিবার Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে এই সেমিনার করা হয়েছে। এদিনের সেমিনারে উপস্থিত ছিলেন আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। এছাড়া আসানসোল দুর্গাপুরের ব্যবসায়ী ও শিল্পপতিরা অংশগ্রহণ করেছেন। উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে, যেভাবে কলকারখানা থেকে দূষণ ছড়াচ্ছে, পাশাপাশি বায়ু দূষণে নদী ও প্রকৃতি দূষিত হচ্ছে, সেইগুলো নিয়ন্ত্রণ করার জন্য এই সেমিনারের আয়োজন করা হয়েছে।
Not only the change in the production.
Process, the products also are getting changed. We call it low carbon products, say low carbon steel, zero carbon steel. These are some just, I mean, for example, I am speaking it, but so every industry, any process industry have to work out on this conservation, bringing efficiency and going for a product which is basically synergetic to the sustainability. Another area of importance is the transportation. And you know the way whole world is moving towards e-mobility. Now there are the debates are going on whether charging
Chairperson Energy Committee and President Designate Bengal Chamber of Commerce. উপস্থিত আছেন ডক্টর পি পি ভট্টাচার্য, আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজের Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রিকে যে প্রতি বছরের মতো এবারেও আসানসোলে তারা এই আজকের যে topic ecological sustainability sustainability in the industrial region Asansol Durgapur, এই টপিকের উপরে একটা সেমিনার এখানে করার জন্য আমি একটু আগেই নিচে চা খেতে খেতেই বলছিলাম যে আমরা যখন ছোটো ছিলাম আমরা পড়তাম আসানসোল সম্বন্ধে ভূগোলে লেখা থাকতো যে Asansol is the Ruhr of India. তো রুর সেই সময়ে পৃথিবীর সবথেকে উন্নত শিল্পাঞ্চল জার্মানির, তার সঙ্গে আমাদের আসানসোলকে তুলনা করা হতো ভারতবর্ষের, কারণ এখানে কয়লা আছে, এখানে রেলের ওয়েল কানেক্টেড, এখন খুব কাছে অন্ডালে এয়ারপোর্ট হয়েছে, ন্যাশনাল হাইওয়ে দ্বারা কানেক্টেড, এবং ইলেকট্রিসিটি যেটা গৌতমবাবু বললেন, আসানসোলে সব রকমের ইলেকট্রিসিটি পাওয়া যায়, যেটা পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে কোথাও পাওয়া যায় না। এখানে স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের ইলেকট্রিক পাওয়া যায়, এখানে ইন্ডিয়া পাওয়ারের ইলেকট্রিক পাওয়া যায়, এখানে ডিভিসিরও ইলেকট্রিক পাওয়া যায়। এবং তিনজনের কম্পিটিশনে আমার মনে হয় আমাদের রাজ্যে সব থেকে কম পয়সায় ইলেকট্রিক এখানেই পাওয়া যায়। সুতরাং এখানে ইন্ডাস্ট্রি করার যথেষ্ট স্কোপ আছে এবং এখানে ইন্ডাস্ট্রি প্রচুর ছিল, যেগুলো বিভিন্ন কারণে বন্ধ হয়ে গেছে। যেমন হিন্দুস্তান কেবলস, এখানে খুব বড় কারখানা ছিল, সেন্ট্রাল গভর্নমেন্টের, বন্ধ হয়ে গেছে। বান স্ট্যান্ডার্ড এখানে ওয়াগন ইন্ডাস্ট্রি ছিল, বন্ধ হয়ে গেছে। আমরা যেখানে মিটিং করছি তার এক কিলোমিটারের মধ্যেই সাইকেল কর্পোরেশন অফ ইন্ডিয়া, সেন্ডালের সাইকেল কারখানা ছিল, সেটাও বন্ধ হয়ে গেছে। এখানে রেকিট কলম্যানের গ্লু ফ্যাক্টরি ছিল, বন্ধ হয়ে গেছে। ইন্ডিয়ান অক্সিজেনের খুব বড় কারখানা ছিল, সেটাও বন্ধ হয়ে গেছে। এই ধরনের অনেক কারখানা এখানে ছিল, বিভিন্ন কারণে এবং সময়ের পরিবর্তনে সেগুলো একে একে বন্ধ হয়ে গেছে।
এবং সঙ্গে সঙ্গে এখানে যাতে আরও ইন্ডাস্ট্রি করা যায় সেই ধরনের প্রচেষ্টা কিন্তু আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী করছেন। আপনারা জানেন যে ইতিমধ্যেই পানাগড়ে একটা খুব বড় ইন্ডাস্ট্রিয়াল হাব মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় আমাদের এই জেলায় আমরা করতে পেরেছি এবং আমাদের খুব কাছে রঘুনাথপুরে, সেখানেও একটা খুব বড় ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরি হচ্ছে এবং সেখানে অনেক বড় ইন্ডাস্ট্রি তারা সেখানে ইন্ডাস্ট্রি করছেন। এখানেও ঢাকেশ্বরী কটন মিল, এখানে একটা কারখানা ছিল, আপনারা জানেন, এখনও কলকাতায় ঢাকেশ্বরী বস্ত্রালয় বা অমুক দেখতে পান। তো তাদের এখানে খুব বড় একটা ঢাকেশ্বরী কটন মিল ছিল। সেই ঢাকেশ্বরী কটন মিলের একশো তিরানব্বই একর জমি সরকার অধিগ্রহণ করেছে। সেখানে কয়েকদিনের মধ্যেই আমাদের যে সরকারি দপ্তর আছে তারা ইন্ডাস্ট্রি করার জন্য সেখানেও দরজা বা রাস্তা খুলে দেওয়া হবে।
This is a very flagship and annual event for Bengal Chamber of Commerce and Industry. Every year we organize event on sustainability in the city of Asansol, because this is not only an industrial hub of the West Bengal, as well as Asansol has a long tradition of contributing greatly to the Indian economy and the state economy. There have been enough resource available in Asansol, and we believe that there is a potential to harness that resource in very effective manner to foster the way of industrialization for the state as well as the country. Now the context, what I would like to mention, that in today's world, sustainability is the key word, and it is writing on the world wall that tomorrow we have to be very careful on utilization of resource, particularly to build a very sustainable and clean environment. We have to take care of the Mother Earth. There had been COP twenty-six, you know, the Conference of Parties held in Glasgow, November twenty-first, where all the head of the states participated and made their commitment towards the net zero objective. India has also made a significant commitment to achieve net zero by twenty seventy, and they had a plan, very ambitious plan, and it is moving very fast towards that, achieving that. In the field of industry, in the field of settlement, in the field of transportation, everywhere we know that that migration towards energy efficiency, energy conservation is taking place, and also on the generation of energy, sourcing of energy, we are in a process of energy transition.
And the today's deliberation, the discussion, we have invited industries. Also, West Bengal Pollution Control Board is partnering with us. We had the resource of the Asansol Engineering College and other very stalwarts from the industries, they are participating, and the discussion and deliberation will be there, how to really make it happen to achieve the goal of sustainability.
Asansol দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পালের নেতৃত্বে তিরিশ জন মতো মানুষ বিজেপিতে যোগদান করেন। এদের মধ্যে অনেকেই আগে বিজেপি করতেন, কিন্তু বিভিন্ন কারণে তারা দল ছেড়ে চলে গিয়েছিলেন। তারা আবার দলে ফিরিয়ে দেন। এছাড়াও বেশ কিছু নতুন মুখও বিজেপিতে স্থান পেল। এই বিষয়ে অগ্নিমিত্রা পাল বলেন যে আজ তারা তার জন্য খুবই খুশির দিন, কারণ যাদের কিছু কার্যকর্তা এবং সমর্থক বিভিন্ন কারণে দল ছেড়ে চলে গিয়েছিলেন, কিন্তু তারা আজ আবার বিজেপিতে বৃহৎ পরিবারে ফিরে এসেছেন।
नहीं, जेडीयू हम कर रहे थे क्योंकि जेडीयू उस समय गठबंधन का दल था नरेंद्र मोदी जी के साथ। नरेंद्र मोदी के नेतृत्व से किसी को भी इनकार नहीं है। हम एक ही बात में बोलना चाह रहे हैं कि अभी कुछ दिन पहले एक वीडियो देख रहे थे, पाकिस्तान का वीडियो था, उसमें पाकिस्तानी लोग बोल रहे हैं कि काश हमको भी नरेंद्र मोदी जैसा प्रधानमंत्री मिल जाए। तो हम तो भाजपा के ही थे, तो नरेंद्र मोदी का नेतृत्व कोई इनकार नहीं कर सकता है। जेडीयू में हम इसलिए गए थे, कुछ यहाँ पे लोकल कुछ समस्या था, पर्सनल समस्या था, जिसके कारण हम पार्टी छोड़ दिए थे, लेकिन अभी वो सब ठीक हो गया है, इसलिए हम दोबारा भाजपा में आ गए अपने पुराने दल में, और नरेंद्र मोदी के नेतृत्व में हम लोग काम करेंगे। आज हम लोग कम से कम तीस लोग ज्वाइन किए हैं। मेरा नाम राजन सिंह, मैं आसनसोल नॉर्थ मंडल टू का रहने वाला हूँ।
আমাদের জন্য আজকে আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন। আজকে আমাদের কিছু কিছু দাদারা, ছোট ভাইরা অভিমান করে অন্য দলে গেছিলেন, কেউ নির্দলেও দাঁড়িয়েছিলেন, কিন্তু আসলে কেউ যদি একবার ভারতীয় জনতা পার্টির পরিবারের অংশ হয় তাহলে অন্য দলে গিয়ে খাপ খাওয়াতে পারবে না, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। এবং আজকে তাই হয়েছে। আজকে যারা দু তিনজন গেছিলেন তারা আরো তিরিশ জনকে সঙ্গে নিয়ে, যারা ফ্রেশ, যারা কোনোদিন রাজনীতি করেনি, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে তারা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে চায়, পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যেতে চায়। সেই জন্য আজকে আমাদের প্রায় তিরিশ জন ভাই তারা আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা ধরলেন এবং আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের সম্মানীয় জেলা সভাপতি দিলীপ দেও রয়েছেন এখানে, আমাদের সম্মানীয় নেতৃত্ব পবন সিংজি, সভাপতি সিংজি, প্রশান্ত দা, আমাদের বর্ষিয়ান নেতৃত্ব লালটুদা, পার্থসারথীদা, তারা সবাই রয়েছেন। আমরা একসঙ্গে কাজ করব এবং ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়া এবং পশ্চিমবঙ্গকে এই দুর্নীতি মুক্ত করা, এই সন্ত্রাস মুক্ত করা, এই লড়াইয়ে আমাদের ভাইরা আমাদের সঙ্গে সামিল হবে, আমাদের দৃঢ় বিশ্বাস।
तरफ से सी बी आई जांच का भी मांग किया गया था, क्या कहिएगा? अभी तक कुछ हुआ नहीं अभी तक।
देखिए, आज आसनसोल में ये गोली मार देना ये पहली बार का बात नहीं है। इसके पहले भी अर्पण मुखर्जी उनको मार दिया गया था, इसके पहले भी जीशु बोल के था प्रमोटर, उनको मार दिया गया, राम लखन यादव उनको मार दिया गया। लेकिन उस दिन जो हुआ, एक हफ्ता हो गया, जो होटल का मालिक व्यवसायी जो सात साढ़े सात बजे एकदम जो सबसे बिजी एरिया है आसनसोल का, थाना से कुछ ही मीटर दूर, हमारा कमिश्नर का, पुलिस कमिश्नर का ऑफिस से कुछ ही मीटर दूर, हमारा मंत्री का घर से कुछ ही मीटर दूर में गोली मारकर चला गया। और आज पश्चिम बंगाल का पुलिस क्या कर रहे है? हाथ बैठे बैठा हुआ है और एक हफ्ता का ऊपर हो गया है। उन लोग एक्चुअली कटमनी खाते खाते और तोला उठाते उठाते, ये सरकार के लिए वो लोग तो तोला उठाते हैं ना, अपना पुलिस का जो काम है वो काम वो लोग भूल गए हैं। तो आज हम लोग उसीलिए हमारा पार्टी से सी बी आई जांच का हम लोग ये मांग उठाए हैं। अभी देखना है कि सी बी आई जांच हो ना हो, जो जो गोली मारा है वो क्रिमिनल्स को गिरफ्तार करना पड़ेगा। और ये भी हम लोग का प्रश्न है कि इतना गोली, इतना बारूद कहाँ से आ रहे हैं? आज मुख्यमंत्री बोगटुई जाकर बोलते हैं कि दस दिन में हमको सब कुछ गोली बारूद ये करना पड़ेगा, और उसके बाद से हम लोग देख रहे हैं कि और भी ज्यादा बम गोली तो कहाँ से आ रहे? पुलिस क्या कर रहे? ये हम लोग का प्रश्न है।
अभी वक्त हो चला है एक छोटे से ब्रेक का, बने रहिए हमारे साथ।
आपके मकान को बनाए आपके सपनों का आशियाना, डेकोर वॉलपेपर।
लजीज खाने के शौकीन लोगों के लिए अच्छी खबर, आसनसोल के एस बी गोराई रोड स्थित सुकांतो मैदान के सामने खुल गया है the Zaika fast food restaurant.
গোটা রাজ্যের সাথে সাথে আসানসোল শিল্পাঞ্চলেও মাধ্যমিক পরীক্ষা চলছে। আজ আসানসোলের জহরমল স্কুলে চারটি স্কুলের ছাত্ররা তাদের জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে এসেছিল। এবার আসানসোলের গুরু নানক, ইস্টার্ন রেলওয়ে, আগাবিক এবং অরুণোদয় বিদ্যালয়ের বিদ্যার্থীদের মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্র জওহরমল স্কুলে পড়েছে। আজ যখন বিদ্যার্থীরা এসে এখানে পরীক্ষা দিতে আসেন, তখন আসানসোল পৌরসভার চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি তাদেরকে পেন ও জলের বোতল দিয়ে উৎসাহিত করেন। তিনি বলেন যে জীবনে প্রথম বড় পরীক্ষায় বসার আগে একটু নার্ভাস হওয়া স্বাভাবিক, কিন্তু রাজ্য সরকার যেভাবে পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে তাতে নার্ভাস হওয়ার কিচ্ছু নেই। তিনি সকলেরই মঙ্গল কামনা করেন।
আজ আপনি যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের উৎসাহ দানের জন্য এখানে এসেছেন জওহরলাল স্কুলে, কি বলবেন?
না দেখুন, পরীক্ষা পরীক্ষাতে সবারই একটু নার্ভাস ফিল করে, কিন্তু করা উচিত না। কারণ এখন প্রশ্নপত্রের ব্যাপারে হয়তো ওদের কাছে কঠিন লাগতে পারে, কিন্তু যেরকম সহায়ক স্কুল থেকে পাওয়া যায় এবং গার্জেনরা যেরকমভাবে পরিশ্রম করে ওনাদের জন্য, সে নিজেদের ছেলেদের জন্য, সেটা কিন্তু এক আজ থেকে কুড়ি বছর আগে ভাবা যেত না। তো এই অকল্পনীয় প্রচেষ্টার মধ্যেখানে ছেলেগুলো এগিয়ে যাচ্ছে এবং এরাই একদিন আসানসোল শিল্পাঞ্চলের মানকে আরও উন্নত করবে, এই আমার বিশ্বাস। আজকের এই উৎসাহ হয়তো আগামী দিনে সুন্দরভাবে পরীক্ষাকে এগিয়ে নিয়ে যাবে, এইটাই আমি ভাবি। এবং আমাদের ইস্টার্ন স্কুলের ছেলেমেয়েরা এই জওহরলাল স্কুলে সিট পড়েছে, এটা আমাদের কাছে খুব গৌরবের বিষয়। দুটোই দীর্ঘদিনের স্কুল, তো এরকমভাবে যদি ছড়িয়ে পড়ে, সবই সব পরীক্ষার্থীদের যদি সাহায্য করবার জন্য এই মনোভাব থাকে, আমরা আজকে একটা করে পেন এবং জলের বোতল দিয়ে এবং ঠাকুরের কাছে প্রার্থনা করব প্রত্যেকের যেন পরীক্ষা ভালো হয়, প্রত্যেকে যেন আগামী দিনে তাদের শিক্ষা জীবন যেন আরও সুপ্রতিষ্ঠিত করতে পারে।
तो अभी आप देख रहे थे आसनसोल और आसपास के इलाके की कुछ महत्वपूर्ण खबरें। हम रोज आप तक शिल्पांचल की महत्वपूर्ण खबरों को पहुंचाते रहेंगे और अगर हमें अगर आपको हमारे इन खबरों से बाखबर रहना है तो आपको करना होगा एक छोटा सा काम। आपको हमारे चैनल आसनसोल टाइम्स को सब्सक्राइब करना होगा और पास में दिए गए बेल आइकन को प्रेस करना होगा, ताकि जब भी हम कुछ नया खबर, नई खबर या कुछ नया पोस्ट डालें तो इसकी खबर आप तक पहुंचे और आप इन गतिविधियों से बाखबर रह सकें। इसके अलावा आप हमारे website W W W dot Asansol Times dot co dot in पर लॉगिन भी कर सकते हैं और वेबसाइट के ज़रिए और हमारे पोर्टल के ज़रिए शिल्पांचल की हर छोटी बड़ी गतिविधियों से बाखबर रह सकते हैं, उनकी जानकारी हासिल कर सकते हैं। आज के इस बुलेटिन में इतना ही। कल फिर होगी आपसे मुलाकात। नमस्कार। हमारा अपना शहर आसनसोल, इसे स्वच्छ और निर्मल रखने की जिम्मेदारी हमारी है। आसनसोल পৌরসভা শহরকে সুন্দর এবং নির্মল করতে বদ্ধপরিকর। পৌরসভার এই চেষ্টায় সুনাগরিক হিসেবে আমাদেরও কিছু কর্তব্য আছে।
यहाँ वहां प्लास्टिक फेंकना, थूकना, गंदगी फैलाना, ऐसी कुछ आदतें हैं जिनका त्याग करना हमारे साथ साथ हमारे शहर के स्वास्थ्य के लिए भी बेहद जरूरी है। তাই আসুন আমরা প্রতিজ্ঞা নিই, যেখানে সেখানে আবর্জনা ফেলবো না, ধূম্রপান ত্যাগ করব, শহরকে দূষণ মুক্ত করতে গাছ লাগাবো और अपने शहर आसनसोल को बनाएंगे स्वच्छ, सुंदर और निर्मल। आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी।